আমরা সবাই হাঁটি, কিন্তু খুব কম মানুষই আছেন যারা যথেষ্ট হাঁটেন। এই হাঁটার আছে অনেক উপকারিতা, যেটা কম বেশি আমরা সবাই জানি। নিয়মিত হাঁটার ফলে পেশি সুগঠিত হয়, শরীরের অঙ্গপ্রত্যঙ্গ সুরক্ষিত থাকে ও মেরামত হয়, হজমে সাহায্য করে এবং মস্তিষ্ককেও সতেজ রেখে বার্ধক্য প্রতিরোধ করে। এর পাশাপাশি হাঁটার ফলে মানুষের চিন্তার সৃজনশীলতা বৃদ্ধি পায়, মেজাজ বা মুড ভালো থাকে এবং স্ট্রেস বা মানসিক চাপ কমাতেও সাহায্য করে। তবে সম্প্রতি এক গবেষণায় উঠে এসেছে হাঁটার এক অদ্ভুত উপকারিতার কথা। আজ জানাবো সেই গল্প। তবে তার আগে নিয়মিত হাঁটার কিছু উপকারিতার কথা আরও একবার জেনে আসি। নিষ্ক্রিয় থাকার অর্থ শরীরে পেশির শক্তি কমে যাওয়া, কিন্তু তার চেয়েও বড় কথা, এর ফলে মস্তিষ্কও শুকিয়ে মরে যেতে শুরু করে। আমরা যখন হাঁটি তখন পেশিতে তৈরি হওয়া মলিকিউল বা অণু আমাদের মস্তিষ্ককে সচল রাখতে সাহায্য করে। তার মধ্যে একটি বিশেষ অণু মস্তিষ্কে রক্ত চলাচলে সাহায্য করে। এর ফলে আমাদের ব্রেইনের কোষগুলো বিকশিত হয়, ফলে হাঁটলে মস্তিষ্ক আরও শক্তিশালী হয়। হৃৎপিণ্ড ভালো থাকার জন্য হাঁটা খুবই উপকারী। আমাদের পূর্বপুরুষরা যারা শিকার করে জীবন ধারণ করতেন, তারা দিনে পনেরো থেকে সতেরো মাইল হাঁটতেন। দক্ষিণ আমেরিকার জঙ্গলে সিমানে নামের একটি গোত্র আছে, যাদের আশি বছর বয়সী ব্যক্তির হার্ট পঞ্চাশ বছর বয়সী একজন আমেরিকানের হার্টের মতো কাজ করে। এর কারণ হল তারা সারা দিনই সক্রিয় থাকে। হাঁটা মানুষের পরিপাকতন্ত্রের জন্য বন্ধুর মতো কাজ করে। মানুষ যখন অনেক হাঁটাচলা করে তখন তার খাবারও বেশি হজম হয়। কোষ্ঠকাঠিন্য কাটাতে ওষুধ না খেয়ে আপনি যদি হাঁটতে বের হন, সেটা অনেক ভালো। এর সাহায্যে আপনি খুব সহজেই হজমের সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারেন। হাঁটা যে আমাদের সৃজনশীলতা বৃদ্ধি করে সেটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। এর ফলে অনেক সমস্যা সমাধান করাও সহজ হয়। আপনি যখন কোনো কিছু নিয়ে চিন্তা করছেন তখন হতাশ হয়ে এক জায়গায় বসে না থেকে একটু হাঁটাহাঁটি করলে সেই সমস্যা সমাধানে অনেক সহায়ক হয়। বিষণ্ণতার সঙ্গে বসে থাকার সম্পর্ক রয়েছে। রক্তপ্রবাহের সমস্যা থেকেও বিষণ্ণতা তৈরি হয় বলে ধারণা আছে। আপনি যদি প্রচুর হাঁটেন, রক্তপ্রবাহের ক্ষেত্রে সমস্যা থাকলে সেগুলো কমে যায়। সেটা সাহায্য করে নাটকীয়ভাবে বিষণ্ণতা কমাতে। ব্রিটিশ জার্নাল অব স্পোর্টস মেডিসিনে প্রকাশিত সাম্প্রতিক গবেষণা জানাচ্ছে, প্রতিদিন মাত্র এক ঘণ্টা হাঁটার মধ্য দিয়ে আপনি অন্তত পাঁচ বছর বেশি বাঁচবেন। গবেষণাটি পরিচালনা করেন অস্ট্রেলিয়ার গ্রিফিথ বিশ্ববিদ্যালয়ের স্কুল অব মেডিসিন বিভাগের একদল গবেষক।
গবেষণায় দেখা গেছে, দিনের মাত্র এক ঘণ্টা আপনার জীবনে যোগ করতে পারে অন্তত তেতাল্লিশ হাজার আটশো ঘণ্টা। নিয়মমাফিক হাঁটা আপনার ওজন নিয়ন্ত্রণে রেখে, কার্ডিওভাস্কুলার স্বাস্থ্য ভালো রেখে, বিভিন্ন রোগ নিয়ন্ত্রণে রেখে, মাংসপেশি এবং অস্থিসন্ধি নমনীয়তা অটুট রেখে বয়স বাড়ার প্রক্রিয়াকে ধীর করে দেয়। ডায়াবেটিস, অনেক ধরনের ক্যান্সার, স্ট্রোক এসবের ঝুঁকি কমে যায়। তাই আপনার আয়ু পাঁচ থেকে দশ বছর বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দুই হাজার দুশো চল্লিশ ঊর্ধ্ব ব্যক্তির ওপর এই গবেষণা চালানো হয়েছে। তাদের একটা অংশ শারীরিকভাবে কর্মক্ষম ছিলেন, গড়ে নিয়মিত তিন থেকে দশ মাইল হাঁটতেন। বাকিরা হাঁটতেন না বা অন্য কোনো ব্যায়াম বা শারীরিক পরিশ্রমের কাজ করতেন না। গবেষণায় দেখা গেছে, যারা সপ্তাহে সাত থেকে দশ ঘণ্টা হাঁটতেন তাদের গড় আয়ু অন্যদের তুলনায় পাঁচ বছর আট মাস বেশি।